12টার সময় আমার গাড়িটা রিমোট করে জাগায় নাই সেकडे ভাগকে দেয় যদি সত্যিকার আপনি আলেমেও ভালোবেসে থাকেন আলেমদের পক্ষে আপনি শক্তি দিবেন যদি না দেন এ kıয়ামতের মাঠে বলে যাব ওই মুসাফির আপনাদের সেলেমে একটাও মানুষ হবে না একটাও মানুষ হবে না আমি বলে গেলাম সুখের বাড়ি দিয়ে মুসাফির হিসেবে কারণ বুঝতে হবে আমার কোনো অন্যায় আছে আমি কোনো অপরাধ করছি এদের সাথে খারাপ ব্যবহার করছি যে কাজী আমার আনছে এই কাজী দুবারের থেকে আমার পরে বিলা দেখেন মাহবিল কমিটির একটা লোক নাই তাহলে বোঝা গেছে এখানে মাহবিল কমিটির করাইছে আমার এই কাজ একটা লোক আমার কাছে আসতেছে একটা সান্ত্বনা দিচ্ছে না এরা কি ভাবতেছে এরা বাঁচবে আমার যদি এক কোটি টাকা খরচ হয় প্রত্যেকটার আমি দেখে সারব ইনশাল্লাহ একটা কমিটির লোক আইসা আমার সান্তনা দিল না যদি আপনি আমাদের আসছিলেন নতুন দেখি কি করা যায় একটা লোক আসে না তাহলে বোঝা গেলে ভলান্টিয়ার দিয়ে বাঙাইছে একটা লোক আমার কাছে আসলো না এর দ্বারা কি বোঝা যায় তারা করাইছে হান্ড্রেড পার্সেন্ট ওই বসে মেয়ে একটা বলতে আগে সেগুলো ভাঙছে ওরা আস্তে করে চলে আসছে আমি এই দিয়ে দেখছি ওরা মোনাজাত করে নাই তদন্ত সব বের হবে আপনি মনে রাখেন

আশিয়ালতে তো মা একদম একেবারে বলছে যদি গঞ্জামে তো আমারই সাথে অ্যাটাক করবে তো আপনি আমাকে গঞ্জাম কইরা আসলেন এখানে আসলেন কেন না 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 তো টাকাটা জানেন আমাদের ফোন ধরে গেছে আপনি তো ওই এমবিএস বস তো কম রেটে পাওয়া যায় গাড়ি ভাঙা তো নিতে 18 নম্বর আছে এই যে পাদিনহারা এই বাচ্চা কা ছেলে বড় বড় হুজুরি টানাওয়া গাড়ি এই জায়গা পির আছে